আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
নমস্কার, আমি তরুণ ঘোষ। কূটনৈতিক দিক দিয়ে দেখতে গেলে বাংলাদেশের এবার পাশ ফিরে শোয়ার সময় হয়েছে। মানে বাংলাদেশ তো চিত হয়ে শুয়েছিল, এবার পাশ ফিরতে চলেছে। মানে আমেরিকার এখন যা অবস্থা, তাতে বলা যায় ফাটা বাসে আটকে গেছে আমেরিকা। বাইডেন যাওয়ার আগে দুটো কীর্তি করে গেছিলেন, এক হচ্ছে ইউক্রেনের যুদ্ধ, আর এক হচ্ছে ডোনাল্ড লু আর পিটার হাসকে দিয়ে বাংলাদেশটাকে অস্থির করে দেওয়া, শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে। এখন এই দুটোই আমেরিকার কাছে এখন বাঁশ হয়ে গেছে। এক তো ভারতের দিক দিয়ে কোনো রকম মানে সহযোগিতা না পেয়ে, ভারতের সঙ্গে কথা না বার্তা না বলে একতরফা যে ডিসিশনটা নেওয়া হয়েছিল, সেটা যে এইভাবে ফায়ার ব্যাক করবে, সেটা আমেরিকার ডিপ স্টেট, CIA কেউ বুঝতে পারেনি। আর দ্বিতীয় হচ্ছে এই যে ইউক্রেনের যুদ্ধটা, রাশিয়া যেটা এত লম্বা টেনে যাবে এবং একের পর এক জায়গা, 5টা অঞ্চল, 5টা শহর দখল করে নেবে এবং ইউক্রেনকে কোণঠাসা করে দেবে, সেটাও আন্দাজ করতে পারেনি। ফলে ট্রাম্প যখন ক্ষমতায় বসলেন, ট্রাম্প দেখলেন যে আমি যদি এই যুদ্ধটা থামাতে পারি এবং যদি বিশ্বে একটা শান্তি আনতে পারি, তাহলে পরে আমার নোবেল প্রাইজ তো একেবারে মানে বাঁধা রয়েছে। উনি অনেক চেষ্টা করে শেষ পর্যন্ত ইউক্রেন তো পারলেন না, অদ্যাবধি হয়নি। গতকালের মিটিং নিয়ে আলাদা ভিডিও করব কালকে সকালবেলা। এবার রয়ে গেল তাহলে বাকি বিশ্বের আজারবাইজান আর আর্মেনিয়ার যুদ্ধ, সেটা তিনি সাময়িকভাবে রদ করেছেন, সেটাও কিন্তু পজ আছে। ভারত পাকিস্তানের যুদ্ধ, সে তো আপনারা জানেন দুই ডিজিএমও লেভেলে কথাবার্তা হয়ে পজটা হয়েছে। উনি সেটার ক্রেডিট নেওয়ার জন্য মাঠে নামিয়ে 29 বার চেঁচিয়ে দিলেন যে আমি যুদ্ধ থামিয়েছি। এখনো বলে যান, এখন বন্ধ হয়েছে, ইদানিং বন্ধ হয়েছে। এখন তার জন্য এখন মুনিরকে ডেকে বাড়িয়েছে, তুই হোক।
तू तो मेरा कुत्ता है, तेरे को पैसा देता हूं, तू भोंक। মুনিরও চেঁচিয়ে যাচ্ছে, আমরা পরমাণু সম্পন্ন দেশ, আমরা যদি ক্ষতিগ্রস্ত হই, ডুবে যাই, তাহলে অর্ধেক পৃথিবী ডুবে যাবে। নানান রকম প্রশ্ন হচ্ছে। এবার বাংলাদেশ নিয়ে কি করবে? বাংলাদেশে যে অস্থিতিকর পরিস্থিতি এখন হাতের বাইরে চলে গেছে। মোহাম্মদ ইউনূস তিনি সম্পূর্ণ ব্যর্থ। ডিপ স্টেটের খেলা তিনি ধরতে পারেননি, ডিপ স্টেট কি চাইছে তাও তিনি আন্দাজ করতে পারেননি। উনি শুধু টাকা গুনে গেছেন, নিজের ফায়দাটা দেখে গেছেন, ডিপ স্টেটের টাকাটি পকেটে ঢুকিয়ে এবার নিজের মতো উনি দেশ শাসন করে বাংলাদেশের আরো 12টা বাজিয়ে দিয়েছেন। এখন শেষ পর্যন্ত তাহলে কি হবে? তাহলে ইউক্রেনকে সামলাতে হবে, আর এদিকে বাংলাদেশটাকে ঠিক করতে হবে। কারণ ডিপ স্টেট মোটামুটি বাংলাদেশ থেকে হাত তুলে নিয়েছে, এর দ্বারা কিছু হবে না। এই রেজিম চেঞ্জ করে আমাদের কোনো লাভ হয়নি, উল্টো আমাদের ক্ষতি হয়েছে, আমেরিকার বদনাম হয়েছে। আর এটার ইউক্রেনের ব্যাপারে হলো গিয়ে কি না, পাঠানো হলো উইচক্রফটকে। এখন যেমন উইচক্রফট ইউক্রেন রাশিয়ার ব্যাপারে যেমন কথাবার্তা চালাচ্ছেন ডোনাল্ড ট্রাম্পের হয়ে, এখানে বাংলাদেশের হয়ে আমেরিকার যে charge the affairs Tracey Ann Jacobson, তিনি ভারতের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিলেন। হঠাৎ যখন যোগাযোগটা হয়েছে তখন তো একটা খবর করেছি, তারপরে বিভিন্ন লেভেল থেকে বুঝতে পারলাম খবরাখবর নিয়ে যে এটা খুব সাধারণ জিনিস নয়। হঠাৎ করে জয়শঙ্করকে ফোন করলেন, তারপর জয়শঙ্কর মানে রণধীর জয়সওয়ালকে ফোন করলেন, রণধীর জয়সওয়াল সঙ্গে বললেন ঠিক আছে আমি বিদেশ মন্ত্রীকে বলছি, উনি যদি ফাঁকা থাকেন আপনি ফোন করবেন। তারপর জয়শঙ্করজির সঙ্গে কথা হলো, যার কি অংশ আমি জানতে পেরেছিলাম, আপনাদের বলেছিলাম। তারপরে ঘটনা বহুল যেটা হচ্ছে সেটা এবার মাঠে নেমেছে মার্কো রুবিও। আজকে সকালবেলা মার্কো রুবিও, মানে আমেরিকার যখন গভীর রাত, তখন আমাদের এখানে ভোরবেলা, ভোরবেলা জয়শঙ্করকে ফোন। মার্কো রুবিও হচ্ছে বিদেশমন্ত্রী আমেরিকার, এবং আমাদের জয়শঙ্কর বিদেশমন্ত্রী, দুই বিদেশমন্ত্রীর পর্যায়ে কথাবার্তা হতেই পারে।
এখন এই ডিটেল কথাবার্তা তো এগুলো জানা যায় না, ব্যাকডোর চ্যানেলের কথা কখনো বলা যায় না, একটু একটু ইতিক ওদিক করে একটু আধটু পাওয়া যায়। যারা ওই নোট নেয় না, পাশে বসে যারা নোট নেয়, মন্ত্রী তো নিজে নোট নেন না, মন্ত্রী কথা বলছে না, পাশে দুজন থাকে, দুজনই নোট নেয়, এটাই নিয়ম। একজনের যদি ভুল হয় আরেকজনের সঙ্গে মিলিয়ে নেবে, সেটা হচ্ছে নিয়ম। এই নোট টোট যারা নেন, যারা এবার নোটটাকে এবার ট্রান্সলেট করে যারা টাইপ করেন, সেটা যেখানে ফাইলে বন্দি হয়, এই যে এতগুলো হাত ঘোরে, সবাই তো নোটটা একটু আধটু পড়ছে, পড়তে পড়তে সেখান থেকে দু চারটে খবর টবর আমাদের কাছে এসে লিক করে পৌঁছায়। তা মোদ্দা ব্যাপার যেটা হলো, এখন তো এই জ্বলন্ত আগুনে কেউ আর লাফ দিতে চাইছে না। বাংলাদেশের যা পরিস্থিতি, এই নতুন করে আর উপদেষ্টার ভার কেউ নিতে চাইছে না। তারা সবাই মোটামুটি বুঝে গেছে যে আজকে যদি আমি উপদেষ্টা হই, তাহলে কালকে যে সরকার আসবে সেই সরকার সোজা আমাকে টেনে দেবে। তাহলে উপায় কি? এখন যে কথাটা যেটা হয়েছে সেটা হচ্ছে যে ভারতবর্ষ বকলমে একটা কথা বুঝিয়ে দিয়েছে যে রায়তা আপনারা ছড়িয়েছেন, মানে যে গন্ডগোলটা আপনারা করেছেন, এই গন্ডগোল আপনাদেরই মেটাতে হবে। তবে একটা রাস্তা খোলা আছে যাতে আপনাদের মান বাঁচবে আর বাংলাদেশও ঠান্ডা হতে পারে, আর ভারতেরও সম্মতি আছে। সে পথটা হচ্ছে মানে আপনারা sheikh hasina কে নিয়ে গিয়ে পুনরায় ওখানে প্রতিষ্ঠা করুন, প্রতিষ্ঠা করে আপনারা পৃথিবীকে বলুন যে বাইডেন প্রশাসন যা করে গেছিল, ট্রাম্প প্রশাসন তার উল্টো করে দিয়ে বাংলাদেশে শান্তি ফিরিয়ে এনেছে। এই একটাই রাস্তা আপনাদের সামনে বেঁচে আছে, যেটা আপনারা অ্যাপ্লাই করে আপাতত মুখ রক্ষে করতে পারেন। কারণ আপনারা কিন্তু রাশিয়ায় গিয়ে কিন্তু আমি যা খবর পেয়েছি, যা কথাবার্তা হয়েছে, আপনারা কিন্তু মানে এ করতে পারবেন না, মানে ডাল গলাতে পারবেন না। কারণ পুতিন মানবেন না। কেন মানবেন না, কি না মানবেন না, সে কথাও নিশ্চয়ই হয়েছে না হয়েছে আমি বলতে পারবো না। তবে এটা কথা হয়েছে পুতিন মানবেন না, ফলে আপনাদের ওখানে ডাল গলবে না। যদি এক দুটো কাজ আপনারা করেছেন, একটা কাজ আপনারা করেছেন, আজারবাইজান আর আর্মেনিয়ার যুদ্ধটা বন্ধ করেছেন, সাময়িক পজ হয়েছে। আর বাংলাদেশকে যদি স্থিতিশীল করতে পারেন তাহলে ভারতের হস্তক্ষেপ করতে হবে না। তাহলে পৃথিবী জানবে যে আমেরিকা ভুলটা করেছিল, আমেরিকাই আবার ঠিক করে দিয়েছে।
তার মানে ট্রাম্পের মূল্যায়নটা বাড়বে। এটা যদি করতে পারেন তাহলে দেখুন, এটা মার্কো রুবিওর সঙ্গে কথা হয়েছে এবং মার্কো রুবিও এইটাতে কিন্তু একমত হয়েছে। এটা শোনা যাচ্ছে মার্কো রুবিও এতে একমত হয়েছে। মার্কো রুবিও শুধু বলেছে যে আমাকে একটুখানি সময় দিতে হবে, আমি প্রেসিডেন্টের সঙ্গে কথা বলবো, আপনি যে পরামর্শ দিয়েছেন সেটা নিয়ে আমি প্রেসিডেন্টের সঙ্গে কথা বলবো। তখন ডক্টর জয়শঙ্কর বলেছেন ঠিক আছে, কথা আপনি বলছেন বলুন, কিন্তু কথা বলার মানে এই নয় মাসের পর মাস টেনে যাবেন, ভারতবর্ষ এটা মানবে না। তারপরে ট্রেড ডিল ফেড ডিল নিয়ে অনেক কিছু কথাবার্তা হয়েছে, সেগুলো তো অপ্রাসঙ্গিক, এইখানে কথা বলার তার কোনো মানে দরকার হয় না, প্রয়োজনও পড়ে না। মোদ্দা ব্যাপারটা হলো ফাটা মাসে আটকে গিয়ে এখন উদ্ধার পেতে গেলে শেখ হাসিনাকে আবার আমেরিকাকেই হাতে ধরে নিয়ে গিয়ে বাংলাদেশের চেয়ারে বসিয়ে দিতে হবে। তা নইলে ভারতবর্ষ যদি নাক গলায় তাহলে আমেরিকার নাক কাটা যাবে, সারা বিশ্বে তো নাক কাটা যাচ্ছে। ফলে এই নাকটা যাতে বাঁচে আর ডোনাল্ড ট্রাম্পের যাতে নোবেলের মানে সিঁড়িতে আরো এক ধাপ উঠে যান, সে চেষ্টা কিছুটা সফল হবে। এই গোটা ব্যাপারটা, এই যে মার্কো রুবিওর গোটা ব্যাপারটা, এটা জোগাড় করতে গিয়ে যে ফাইল হস্তান্তর হয়, এই যে টাইপিং হয়, এই যারা যারা করে, এই বিভিন্ন লোকের কাছ থেকে বিভিন্ন কথাবার্তা পেতে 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 আমার অনেক দেরি হয়ে গিয়েছে। ফলে এই ভিডিওটা করতে আমার অনেক দেরি হয়েছে। তাই আমি একটা এই পোস্ট দিয়েছিলাম যে এটা আমি সময় মতো করতে পারছি না, যখন রাত্রিবেলা পারবো তখন করব। তবে এর কিন্তু একটা ফলো আপ হবে, এই ঘটনার কিন্তু ফলো আপ হবে। মার্কো রুবিও যখন এর মধ্যে ঢুকেছে তখন কিন্তু এর ফলো আপ হবে। এর ফলো আপ হলেই আমি আপনাদেরকে জানাবো যে কি হতে যাচ্ছে না যাচ্ছে। তবে বাংলাদেশের মানুষ একটু আপাতত নিশ্চিন্ত হন যে dr yunus থাকছেন না, ওকে পদত্যাগ করতে বলা হয়েছে। এখন শুধু দিন গোনার অপেক্ষা। এখন ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্ব কেউ নিতে চাইছে না। ফলে একটাই রাস্তা বাংলাদেশের কে শান্ত করার জন্য আমেরিকাকে শেখ হাসিনাকে নিয়ে গিয়ে আবার পুনঃপ্রতিষ্ঠা করা, কারণ তিনি এখনো বৈধ প্রধানমন্ত্রী। সারা পৃথিবীতে এইটা যদি প্রতিষ্ঠা আমেরিকা করতে পারে তাহলে ডোনাল্ড ট্রাম্পের সামনে কিন্তু নোবেল প্রাইজের এটা কিন্তু এক ধাপ উঠে যাবে। এটা হচ্ছে আসল কারণ, যেটা ডক্টর জয়শঙ্কর মার্কো রুবিওর মাথায় ঢুকিয়ে দিয়েছে। এবং মার্কো রুবিও লড়ুক এবার প্রেসিডেন্টের সঙ্গে, আর ওই মাথা মোটা প্রেসিডেন্ট ওকে মোটামুটি যা বোঝানো হয় ও নোবেলের জন্য ও যা খুশি তাই করতে পারে। ওই নোবেলের স্বপ্ন যে দেখিয়ে দিয়েছে না, ওতেই কাজ হয়ে যাবে, দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।